ঘরে গরম বাইরে গরম, আহা কি গরম। দোষ একজনও করছেন, এই নামে তো অনেকের নাম আছে। আমি হাসিনা সরকার নয়, আমি শেখ হাসিনা নয়, আমি হইলাম বাউল শিল্পী হাসিনা সরকার।
আসলে বর্তমান আহ, বাউল নিয়ে কোনো ঝামেলা হচ্ছে কিনা বা আপনারা বিভিন্ন প্রোগ্রামে কোনো বাধা আসতেছে কিনা?
হ্যাঁ, বর্তমানে আমাদের বাউলদের প্রোগ্রামটা অনেক কমে গেছে। আমরা এখন বাউলরা আগের মতো প্রোগ্রাম করতে পারতেছি না। এর ফলে আমরা আমাদের গান কিন্তু এখন অনেকটাই কমে গেছে। আর জায়গা জায়গায় মাজার ভাঙচুর হচ্ছে, জায়গা জায়গায় মারামারি কাটাকাটি হচ্ছে, বাউলদের উপরে অনেক হামলা হচ্ছে। আগে বিগত দিনে এটা ছিল না, কিন্তু এখন আমরা সেই সমস্যাটায় আমরা আছি।
আচ্ছা আপু, আপনি ভাইরাল গান অনেক ভাইরাল হয়েছে, অর্থাৎ গরম গান একটা, অর্থাৎ গরমের সময় একটা গান গেয়েছিলেন, তো এক দুই মিনিট একটা গান গাবেন?
গরমের গানটা,
ভাইরাল গানটা।
ঘরে গরম বাইরে গরম, আহা কি গরম, ঘরে গরম বাইরে গরম, আহা কি গরম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম।
আচ্ছা আপু, আপনি তো অনেক জনপ্রিয় একজন শিল্পী, আপনার সব ভাইরাল কি গান আছে? মানে আপনার সব জনপ্রিয় গান এক করে দেন।
ভাইরাল তো আমার অনেক গানই আছে, গোপনে গোপনে, তারপরে মন থেকে মনের মানুষটারা ডিলিট করেছি, বন্ধু মায়ার বন্ধুরে, অনেক গানই আছে।
আচ্ছা আপু, আমরা জানি যে আপনার সাথে এবং বাংলাদেশের আহ, বিগত সময় শেখ হাসিনা পালানো হাসিনা আর কি, দুই হাসিনার নামই এক। আসলে এর ভিতরে আমাদের অনেক সময় ধাঁধায় ফেলায় এই ব্যাপারটা, আসলে কেন অনেক সময় আপনি আহ, হুমকির সম্মুখীন হয়েছেন এই নামটা নিয়ে, একটু বলবেন সংক্ষেপে আসলে কারণটা কি?
আমি বলতে চাই যে শেখ হাসিনা তো তিনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী, আর আমি হলাম বাউল শিল্পী হাসিনা সরকার, যেটা আমি সম্মুখীন হচ্ছি বর্তমানে।
জি জি
আমার এই নামের কারণে আমি অনেক প্রোগ্রামে আমি যাইতে পারি না,
জি জি জি
নামের কারণে অনেক জায়গায় প্রোগ্রাম করতে পারতেছি না। তো এখন অনেকে বলতেছে নামটা আমার চেঞ্জ করার জন্য।
জি জি।
তো আমার দেশ বিদেশে যারা আমাকে চিনে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে চিনে, তো এই মুহূর্তে যদি আমি নামটা চেঞ্জ করি তাহলে আমার আবার পরিচিতি হতে আরও দশ বিশ বছর আমার প্রয়োজন। যদি নামটা চেঞ্জ করতে হয় তাহলে আমার আবার নতুন করে আকিকা দিয়ে আমার নাম চেঞ্জ করতে হবে।
এখন কি নতুন করে আকিকা দিয়ে কি নাম চেঞ্জ করবেন নাকি?
এখনও আমি সেই সিদ্ধান্ত নেই নেই মানে আরও কিছুটা দিন যাক দেখি। কারণ হলো দোষ একজনও করছেন, এই নামে তো অনেকের নাম আছে। আমি হাসিনা সরকার নয়, আমি শেখ হাসিনা নয়, আমি হইলাম বাউল শিল্পী হাসিনা সরকার। তা আমাকে নিয়ে মানে এ ধরনের কথা আসবে কেন?
আচ্ছা যাই হোক, আমাদের সময় স্বল্পতার কারণে আপনার লাস্ট একবারে সর্বশেষ যে ভাইরাল বা জনপ্রিয় গান আছে এক কোটি গায়ে শুনে শেষ করে দিবেন।
তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীড়িতের নলে, তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীড়িতের নলে।
ঠিক আছে, thank you.
Thank you.